Jaya Mangala.
আমিও শ্রীবুদ্ধ পদে করি নমস্কার।
দেখো তো আকাশে আকাশে ওড়ে কত রঙের।
আগামীকাল সারাদিন ব্যাপী সকাল ছয় ঘটিকা থেকে রাত অবধি ধারাবাহিকভাবে সকালবেলা, দুপুর, রাত্রি সূচি অনুযায়ী আমাদের কার্যক্রম চলমান থাকবে। আপনাদের সুশৃঙ্খল উপস্থিতি আমরা একান্তভাবে আশা করছি। আমি আমাদের গ্রামের যুবক ভাইয়েরা যারা আছেন, স্বেচ্ছাসেবক বৃন্দ, ওনাদের প্রতি অনুরোধ জ্ঞাপন করছি, আপনারা অতি সত্বর বিহার প্রাঙ্গণে এসে আপনাদের স্ব স্ব কাজ সেরে আপনারা আমাদের সহযোগিতা করবেন। আমি আশা করছি অতি সত্বর আপনারা বিহার প্রাঙ্গণে উপস্থিত হয়ে আপনাদের নিজ নিজ কাজ সেরে আমাদের সহযোগিতা করবেন। আমি আপনাদের উপস্থিতি একান্তভাবে কামনা করছি। এবং সকাল সাড়ে নয় ঘটিকার সময় ত্রৈমাসিক বর্ষাপূর্ণ সমাপ্তি পনেরোই কার্তিক চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, পঁচিশশো উনসত্তর ভাদ্র শুক্রবার মহাসমারোহে অনুষ্ঠিত হচ্ছে। তার অত্যন্ত পবিত্র রাষ্ট্র।
দুই হাজার পঁচিশ। উক্ত অনুষ্ঠানে আপনাদের একান্ত উপস্থিতি আমরা একান্তভাবে কামনা করছি।
আমি সাথে সাথে আরো বিশেষ দৃষ্টি আকর্ষণ করছি, আজকে যারা এখানে ঢোল বাজনা সহকারে বাদ্য সহকারে বান্তেদের বরণ করে নিয়েছেন, আপনারা এখানে অবস্থান নেবেন, কেননা ঠিক দুপুর এক ঘটিকায় আমরা প্রত্যেক বাড়িতে কলপত্র আনার জন্য আমরা বাদ্য সহকারে বাদ্য বাজনা নিয়ে আপনাদের ঘরে গিয়ে উপস্থিত হব। আপনারা কলপত্রগুলো
স্বেচ্ছাসেবক বৃন্দ, স্বেচ্ছাসেবক বৃন্দ, আমি তোমাদের দৃষ্টি আকর্ষণ করছি, অতি সত্বর ঘোষণা মঞ্চে চলে আসো, অতি সত্বর ঘোষণা মঞ্চে চলে আসো।
মাননীয় উপসংঘরাজ বান্তে কি, মাননীয় সভাপতি বান্তে কি, মাননীয় প্রধান অতিথি বান্তে কি, মাননীয় প্রধান সদ্ধর্মদেশক বান্তে কি, মাননীয় মুখ্য আলোচক বান্তে কি, সাধু সাধু সাধু।
নমো তস্স ভগবতো অরহতো সম্মা সম্বুদ্ধস্স। ধনঞ্চ ধম্মচর্যঞ্চ Yatakānañca saṅgaho anavajjāni kammāni etaṃ maṅgalamuttamaṃ etena saccavajjena hotu te jayamaṅgalanti. সদ্ধর্মপ্রাণ উপাসক উপাসিকাগণ, আপনারা সকলে অবগত আছেন শতাব্দীর ঐতিহ্য ফটিকছড়ি উপজেলাধীন স্বনামধন্য গ্রাম আবদুল্লাপুর গ্রামেরই ঐতিহাসিক পুণ্যতীর্থ আবদুল্লাপুর শাক্যমুনি বৌদ্ধবিহারে প্রতি বছরের ধারাবাহিকতায় এবছর অনুষ্ঠিত হতে জয়মঙ্গল কামনায় আমরা অষ্টপরিষ্কার সহ মহতি সমাধান অনুষ্ঠান করতে যাচ্ছি। এই মহতি পুণ্যময় অনুষ্ঠানে আমি সর্বপ্রথম জগৎ পূজ্য তথাগত অরহৎ সম্যক সম্বুদ্ধের পাদমূলে বন্দনা জ্ঞাপন করছি এবং বন্দনা জ্ঞাপন করছি আজকের অনুষ্ঠানে যিনি সভাপতির আসন অলঙ্কৃত করতে যাচ্ছেন বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভার সর্বোচ্চ দ্বিতীয় ধর্মীয় গুরু পরম পূজনীয় উপসংঘরাজ ভদন্ত প্রিয়দর্শী মহাথেরো অধ্যক্ষ পশ্চিম বিনাজুর আধার মানিক নিগ্রোধরম বিহার ভান্তে সভাপতির আসন অলঙ্কৃত করেছেন। সকলে তিনবার সাধুবাদ দিয়ে অনুমোদন করুন। এবং আজকের অনুষ্ঠানে যিনি প্রধান জ্ঞাতির আসন অলঙ্কৃত করেছেন এই গ্রামেরই আবদুল্লাপুর গ্রামেরই জন্মজাত কৃতি সাংঘিক ব্যক্তিত্ব পণ্ডিত প্রবর আমার ওই গুরুদেব বর্তমান অধ্যক্ষ দক্ষিণ জলদি বিবেকারাম বৌদ্ধবিহার ও সহসভাপতি বাঁশখালী শাসন কল্যাণ ভিক্ষু সমিতির বান্তে আজকের অনুষ্ঠানের প্রধান জ্ঞাতির আসন অলঙ্কৃত করেছেন। আপনারা সকলে তিনবার সাধুবাদ দিয়ে অনুমোদন করুন। এবং আজকের অনুষ্ঠানে যিনি প্রধান সদ্ধর্ম দেশকের আসন অলঙ্কৃত করেছেন ভদন্ত আসীন বৌদ্ধরক্ষিত থেরো প্রতিষ্ঠাতা পরিচালক বিমুক্তি মেডিটেশন সেন্টার ভান্তে আসন গ্রহণ করেছেন। আপনারা সকলে তিনবার সাধুবাদ দিয়ে অনুমোদন করুন। এবং আজকের অনুষ্ঠানে যিনি মুখ্য আলোচকের আসন অলঙ্কৃত করেছেন পরম পূজনীয় ভদন্ত বিমলাচার্য মহাথেরো অধ্যক্ষ পূর্ব বিনাজুরি সার্বজনীন রত্নাঙ্কর বৌদ্ধবিহার এবং আজকের অনুষ্ঠানে যিনি সদ্ধর্ম দেশকের আসন অলঙ্কৃত করেছেন ভদন্ত সুমেধানন্দ মহাথেরো অধ্যক্ষ পূর্ব গুজরা ডোমখালী পরিনির্বাণ বৌদ্ধবিহার এবং আজকের অনুষ্ঠানে আরও সদ্ধর্ম দেশকের আসন অলঙ্কৃত করেছেন ভদন্ত সুমেনানন্দ মহাথেরো উপাধ্যক্ষ মধ্যম পমরা জ্ঞানাঙ্কুর। সকলে তিনবার সাধুবাদ দিয়ে অনুমোদন করুন।
এখন পূজনীয় ভিক্ষু সংঘকে পুষ্পমাল্য এবং এনকার্ড দিয়ে বরণ করা হবে। আমরা মহান ভিক্ষু সংঘকে আমরা সম্মিলিতভাবে পুষ্প দ্বারা পূজা অর্পণ করব। এখন পুষ্প দিয়ে পূজা অর্পণ করবেন বাবু ইমন বড়ুয়া, রুদ্র বড়ুয়া, সিদ্ধার্থ বড়ুয়া, সীমান্ত বড়ুয়া, আপন বড়ুয়া, শঙ্কর বড়ুয়া, অর্ণব বড়ুয়া, ঈশান বড়ুয়া, সাজু বড়ুয়া, অঙ্কন বড়ুয়া, আদর বড়ুয়া, ঋদ্ধ বড়ুয়া, মুগ্ধ বড়ুয়া এবং স্মৃতিমান বড়ুয়া এবং যে সকল স্বেচ্ছাসেবক বৃন্দগণ রয়েছেন সকলে সম্মিলিতভাবে মহান ভিক্ষু সংঘকে এখন পুষ্প দিয়ে পূজা করবেন। আপনারা সকলে তিনবার সাধুবাদ দিয়ে অনুমোদন করুন। এবং পূজনীয় আজকের অনুষ্ঠানে যিনি বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভার সর্বোচ্চ দ্বিতীয় ধর্মীয় গুরু পরম পূজনীয় উপসংঘরাজ প্রিয়দর্শী মহাতেরো ভান্তেকে এনকার্ড দিয়ে বরণ করবেন বাবু অ্যাটম বড়ুয়া। এবং আজকের অনুষ্ঠানে যিনি প্রধান সদ্ধর্মদেশকের আসন অলঙ্কৃত করেছেন ভদন্ত আসীন বুদ্ধরক্ষিত আসীন বুদ্ধরক্ষিত মহাথেরো ভান্তেকে হ্যান্ডকার্ড দিয়ে বরণ করবেন বাবু সাগর বড়ুয়া। হ্যাঁ, সাধু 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 সাধু। এখন আজকের অনুষ্ঠানে যিনি প্রধান আকর্ষণ বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভার সম্মানিত দ্বিতীয় দ্বিতীয় সর্বোচ্চ ধর্মীয় গুরু পরম পূজনীয় উপসংঘরাজ ভদন্ত প্রিয়দর্শী মহাথেরো ভান্তেকে এনকার্ড দিয়ে বরণ করে নেবেন আমাদের ওই আবদুল্লাপুর গ্রামের ওই জন্মজাত সন্তান বাবু অনুপ বড়ুয়া এটম এখন সভাপতি ভান্তেকে এনকার্ড দিয়ে বরণ করে নেবেন।
সাধু সাধু সাধু। এবং আজকের অনুষ্ঠানের প্রধান সদ্ধর্মদেশক ভদন্ত পূজনীয় আসীন বুদ্ধরক্ষী থেরো মহোদয়কে এনকার্ড দিয়ে বরণ করে নেবেন বাবু সাগর বড়ুয়া। সাধু সাধু সাধু। এখন আমাদের পূজনীয় ভিক্ষু সংঘকে পুষ্পমাল্য এবং এনকার্ড দিয়ে বরণের পালা শেষ হয়েছে। এখন আমাদের প্রথম পর্বের কার্যক্রম আমরা শুরু করতে যাচ্ছি। এখন অনুষ্ঠান পরিচালনা করবেন বাবু টিপন বড়ুয়া ও সাগর বড়ুয়া। তো শ্রদ্ধাবান উপাসক উপাসিকাগণ, আপনারা সকলে অবগত আছেন আমাদের এই অনুষ্ঠান আপনারা যে তিন মাস যাবৎ দানশীল ভাবনা অনুশীলন করেছেন এবং পূজনীয় ভিক্ষু সংঘগণ শীল সমাধি প্রজ্ঞা অনুশীলন করেছেন, তারই ত্যাগ তিতিকার মধ্য দিয়ে আজকে আমরা দানোত্তম শুভ কঠিন চীবরদান অনুষ্ঠান করতে যাচ্ছি। এই অনুষ্ঠান আমাদের গ্রামবাসীর সকলের সার্বিক সহযোগিতায় এবং যারা প্রবাসী রয়েছেন তাদের সকলের সহযোগিতায় এবং আমাদের শাক্যমুনি বিহার পরিচালনা কমিটির সমন্বয় সাধন করে আমরা এ আজকে এই এত বড় একটা অনুষ্ঠান আমরা করতে যাচ্ছি। তো এই প্রিয় উপাসক উপাসিকাগণ, এখন আমাদের সকালবেলার স্বাগত বক্তব্য প্রদান করবেন আমাদের আব্দুল্লাহপুর গ্রামের আরেকজন বীর মুক্তিযোদ্ধা বাবু বিপুল কান্তি বড়ুয়া।
তখন সেই পর্বতবাসী একটা পেঁচা ছিল। ভগবান বুদ্ধ যখন পিণ্ডচারণে যেতেন তখন সেই পেঁচাটির কি করত? ডানা।
পূজনীয় ভদন্ত বিমলাচার মহাতের ভান্তে এখন আজকের অনুষ্ঠানে সদ্ধর্ম দেশনা প্রদান করবেন।
পুয়ংসে পুরিস কাইর কাইরতে না পুনা পুনং তাম্মে চন্দং কাইরতা সুখ ভূয়াচ্ছ উচ্চয়তি। অধ্যাকারী আজকে আব্দুল্লাহপুর শাক্যমুনি বৌদ্ধ।
ভান্তে এখন সদ্ধর্ম দেশনা প্রদান করবেন।
কঠিনা ধন দত্বনা সঙ্গে গুণে বরুতমে গীতুতি যে মহাকপি না বিজানানি দুগতি। আব্দুল্লাহপুর শাক্যমণি বিহারের শুভ কঠিন চীবর দান অনুষ্ঠানে প্রথম পর্বের পরম পূজনীয় শ্রদ্ধেয় সভাপতি প্রিয়দর্শী মহাতেরো মহোদয়, মাননীয় উপসংঘরাজ সংঘরাজ ভিক্ষু মহাসভা।
করবেন আমাদের আব্দুল্লাহপুর শাক্যমণি বিহার পরিচালনা কমিটির ধর্মীয় সম্পাদক বাবু তেমিয় বড়ুয়া।
পুণ্যার্থী উপাসক উপাসিকা মণ্ডলী, আপনারা সমস্বরে তিনবার সাধুবাদ।
জয় মঙ্গলে অপরাজিত বালঙ্কে শিশিভূত বিমুখলে অভিষেকে সম্বুদ্ধানাং আগ্রপাত্ত পমোদতে বাবাতো সাব্বা মঙ্গলাং রাকান্ত সাব্বা দেবতা সাব্বা বুদ্ধানুভাবেন সদা সত্যে ভবন্তু তে। বাবাতো সাব্বা মঙ্গলাং কান্ত সাব্বা দেবতা সাব্বা ধম্মানুভাবেন সদা সত্যে ভবন্তু তে। বাবাতো সাব্বা মঙ্গলাং রাকান্ত সাব্বা দেবতা সাব্বা সংঘানুভাবেন।
লোকাদিপসেন শ্রোতাপত্তি ফলং বরং। আমি একটা লম্বা টান দিয়েছিলাম, এর অর্থ হচ্ছে আপনারা সাধুবাদ দিবেন, লম্বা টানের শেষে সাধুবাদ দিবেন, এটা হচ্ছে সিমটম। আর আপনারা এতগুলা মানুষ কি সাধুবাদ দিচ্ছেন? এটা একটা সাধুবাদ হইল? এমন জোরে সাধুবাদ দিবেন যাতে শরীর থেকে কম্প্রমাণ হয়ে রোগ ব্যাধি বের হয়ে যায়, এবং এই সাধুবাদ চতুর্মহারাজিক স্বর্গরা যেন বুঝতে পারে আজকে ঐতিহাসিক পুণ্যতীর্থ শাক্যমুনি বিহারে কি ধর্মসভা হচ্ছে। জোরে তিনবার সাধুবাদ দেন। সাধুবাদ দিতে পয়সা লাগে না, সাধুবাদের মাধ্যমে জন্ম জন্মে মুখের সুঘ্রাণ হয়, সুগন্ধি হয়। এই আপনারা একটু শোনেন, এই।